मेरे भाई फाइनली जा रहा है। I miss you. जा भाई, अच्छे से जाना। I miss you.
Fast Express, platform number चार।
নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। একটু স্যাড হতে চলেছে ব্লগটা। কিসের জন্য স্যাড, কেন স্যাড, এটা আমি তোমাদেরকে পরে বলছি। তো আমরা বেরোয় পড়েছি রাত দেড়টার সময়। দেখতে পারতেছেন রাস্তা একদম শুনশান, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো মানুষজন নেই, শুধুমাত্র রয়েছে ডগিদের দল। রাতের ব্যাপার বুঝতে পারতেছেন ওদের রাজত্ব। তাই দেখুন আমরা রাত বা দেড়টার সময় বেরিয়ে পড়েছি। আমাদের বেডিংপত্র নিয়ে আমাদের গাড়ি চলে এসেছে। আমরা যাচ্ছি Coochbehar থেকে Coochbehar new Coochbehar স্টেশনে।
मेरे भाई फाइनली जा रहा है।
আমার গোলা, আমি, বুয়া আর আমরা যে বাড়িতে থাকি ওই বাড়ির কাকু।
I miss you.
অ্যাকচুয়ালি আমার গোলা কিন্তু ওই বাড়িরই, ওই বাড়ির মেয়ে, যদিও আমার বোনের মতো, আমার একদম জিগের কার টুকরা। যাই হোক, আমরা রাত দেড়টার সময় বেরোয় পড়লাম আমাদের গাড়িতে। রাস্তাঘাট একদম শুনশান, দেখতেই পারতেছেন। তো রাতের ব্লগ একটু হয়তো ঘোলা ঘোলা পাবেন, বাট আমি চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে দেখানোর। তো আমার জার্নিটা আমি শুরু করছি। আমার ব্লগ একদম স্কিপ করবে না, আমার সাথে জুড়ে থাকো। আর সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তো ভালো আছি। যাই হোক, তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি এই নাইটের ব্লগটা। তো আমার সাথে জুড়ে থাকো আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন দাবিয়ে ফেলো বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা আমি শুরু করছি।
তো বন্ধুরা দেখতেই পারলে রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো মানুষজন নেই। দুই একটা গাড়ি যদিও ছিল, ওই গাড়িগুলো হয়তো কারো এমার্জেন্সি ছিল বা কেউ নাইট জার্নি করছিল, সেগুলোই ছিল। যাই হোক, আমরা স্টেশনে পৌঁছে যাই। আমরা new Coochbehar স্টেশনে এসে আমরা আমাদের বেডিংগুলো নামিয়ে নিই। বেডিংগুলো প্রচণ্ড ভারী ছিল, যার জন্য সময় লাগছিল। যাই হোক, তোমাদেরকে আমি ভাবলাম একটু চারিদিকটা দেখিয়ে দিই। এটা হলো আমাদের new Coochbehar station. Coochbehar town থেকে কিছুটা দূরে, চার পাঁচ কিলোমিটার দূরে এই new Coochbehar স্টেশন। যাই হোক, আমরা আমাদের ব্যাগ নিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় দেখলাম বাপরে, রাতে রাত পৌনে দুটো বাজে, কিন্তু মানুষজন এখনও কত স্টেশনে, কত গাড়ি ঘোড়া, বাপরে। কোনো কোনো মানুষ তো নিচে বসেছিল, কেউ ঘুমোচ্ছিল, কেউ শুয়েছিল। এরা অবশ্যই সেই কেউ জার্নি করে আসছে বা হয়তো কেউ কাল বাস ধরবে, সেই সব মানুষরা ওয়েট করছিল। রাতের বেলা তো আর কোনো বাস টাস পাবে না, তাই এদেরকে দেখে আমার একটু কষ্ট লাগছিল। চারিদিকে এত রাতে এত মানুষ এখানে, মনেই হয় না যে রাত দেড়টা বাজে, মনে হচ্ছিল যে সন্ধ্যার টাইম, কেউ হয়তো, তাই অনেক মানুষজন স্টেশনে বসে আছে, কিন্তু বিশ্বাস করেন রাত বাজে পৌনে দুটা। আর যদিও একদম চাঁদ খুব সুন্দরভাবে উঠেছিল, তাই আলোটা খুব ভালো ছিল, মনে হচ্ছিল সন্ধ্যার টাইম, চাঁদের আলোর জন্য সন্ধ্যা সন্ধ্যা ফিল আসছিল। যাই হোক, আর যেহেতু জার্নি একজন করবে তাই ওর কাছে টিকিট ছিল, আর আমরা তিনজন ছিলাম, তাই আমাদের প্ল্যাটফর্ম টিকিটটা লাগবে। স্টেশন বলে কথা, প্ল্যাটফর্ম টিকিট না হলে তো ফাইন কাটবে। তাই আমরা কাকুকে পাঠিয়ে দিলাম আমরা প্ল্যাটফর্ম টিকিট কাটতে। কাকু চলে গেলো প্ল্যাটফর্ম টিকিট কাটতে, আর আমি ভাবলাম ততক্ষণে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই যে দেখেন চাঁদটা কি সুন্দর লাগছে না, দুটো লাইটের মাঝখানে, ওটা কিন্তু একটা চাঁদ, ওটা কিন্তু কোনো লাইট না, এলইডি বাল্ব যদি তোমরা আবার ভেবে ফেলো, ওই জন্য বলে দিলাম ওটা কিন্তু চাঁদ। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমার তো মানে কি বলবো, আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আবার চলে এসেছি। আর যেহেতু একটু দুঃখের নিউজ, তাই আমাদের ঘুম চোখে নেই, ঘুম চোখ থেকে উড়ে গেছিলো। আমরা ওখান থেকে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম। প্ল্যাটফর্ম টিকিট কাটার পর এখন আমরা যাব ভেতরে। আর স্টেশন বলে কথা, বড় বড় ব্যাগ, তাই প্রথমে তো জানোই এগুলো সব কিছু সার্চ হবে। তো আমরা সার্চ করার জন্য যেতে লাগলাম, কিন্তু দেখি ওখানে স্টেশন মাস্টার নেই। তাই ভাবলাম হয়তো কোনো চেকিং হবে না, তাই আমরা এগোতে লাগলাম। আবার দেখি সামনে গিয়ে উনি ছিলেন, তাই আবার আমরা রিটার্ন এসে চেকিং করতে লাগলাম। ওই যে দেখেন রাত বাজে একটা বিয়াল্লিশ। যাই হোক বন্ধুরা, দেখেন চারিদিকটা কি সুন্দর ড্রয়িং করা ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদেরকে একটু চারিদিকটাও দেখিয়ে দিই। আমরা এখানে চেকিংয়ের জন্য বেডিংপত্র সব দিয়ে দিলাম। এখানে ভালোভাবে চেকিং হয়ে যাবে যে আমাদের ব্যাগের ভিতরে আমরা কোনো আবার জিনিস টিনিস নিয়ে যাচ্ছিলাম নাকি। এই যে দেখেন আমাদের চেকিং কমপ্লিট। আমাদের ব্যাগের ভিতরে কোনো কিছু সেরকম ছিল না, যা ছিল সবই কাপড় চোপড় ছিল বন্ধুরা। যাই হোক, আমরা এই যে দেখেন বেডিং নিয়ে এখন যাব ভেতরে স্টেশনের ওইদিকে। আর আমাদের যেহেতু ট্রেন আসবে প্ল্যাটফর্ম নাম্বার থ্রি, তাই আমরা চলে যাব প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে। দেখেন বাজে ঘড়ি একটা চুয়াল্লিশ, চোখে কিন্তু ঘুম নেই, মনেই হচ্ছিল না যে রাত একটা চুয়াল্লিশ বাজে। একটা চুয়াল্লিশে সবাই শুনশান রাস্তা, মানুষজন এখন নাক ডাইকে ঘুম দিচ্ছে, কিন্তু আমরা এখন আছি স্টেশনে। আমরা এখন যাব তিন নম্বর প্ল্যাটফর্ম, আমাদের ট্রেন আসবে তিন নম্বর প্ল্যাটফর্মে। অনেক মানুষজন ওয়েট করছিল ট্রেনের, কে বা কোথায় যাবে, কর কার কত দূরের জার্নি। যাই হোক বন্ধুরা, তো চলো আমরা এখন সে তিন নম্বর প্ল্যাটফর্মে যাই, আমার সাথে জুড়ে থাকো।
তো চারিদিকটা হাঁটাহাঁটি করতে করতে ফাইনালি আমরা লিফট খুঁজে পেয়ে লিফটের ভেতর দিয়ে আসি। চলমান এখন যে চলমান সিঁড়ি সেটা অফ করা আছে, আর লিফট বেশিরভাগ যেগুলো ভারী ভারী জিনিসপত্র আছে সেগুলোর জন্য কিন্তু ব্যবহার করা হয়। আর যে মানুষগুলোর কোনো অসুবিধা আছে হাঁটাচলা করতে পারে না তাদের জন্য কিন্তু বেসিক্যালি লিফট ব্যবহার করা হয়। যাই হোক, আমাদের ব্যাগ প্রচণ্ড ভারী ছিল, তাই আমরা আমাদের ব্যাগ নিয়ে লিফটে উপরে গেলাম। উপরে গিয়ে আমরা এখন চলে যাব আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে। যে আমরা প্ল্যাটফর্মে প্রথমে উঠলাম সেটা ছিল এক নম্বর প্ল্যাটফর্ম, মিডিলে দু তিন নম্বর প্ল্যাটফর্ম, তার পাশে আরও ছিল চার পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। New Coochbehar station কিন্তু কোনো ছোটো মোটো স্টেশন না, এটা কিন্তু বিশাল একটা বড় স্টেশন। ইয়েস বন্ধুরা, new Coochbehar স্টেশন অনেক বড় একটা স্টেশন। যাই হোক, আমরা চলে গেলাম উপরে। উপরে গিয়ে একটু দাঁড়ালাম, যেহেতু আমাদের ট্রেন এক ঘন্টা লেট ছিল, তাই আমরা ভাবলাম একটু আমরা গল্প সল্প করিনি। এটা হলো বুয়া, বুয়াকে একটু পোজ দিতে বলছিলাম, কিন্তু বুয়া পোজ না দিয়ে একটু স্মাইল দিয়ে দিল। আর ওটা হলো কাকু, আর এটা হলো আমার গোলা। যাই হোক বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে আমি বলি কেন দুঃখের নিউজ, because আজকে আমার গোলা, মেরা জিগর কা টুকরা, মেরা ফেফড়া, ও আজ ফাইনালি যা রাহা হ্যায় স্টাডি করনে বাহার। ইয়েস বন্ধুরা, ও আজকে চলে যাচ্ছে বাইরে, যেহেতু ও ইউনিভার্সিটি কমপ্লিট করতেছে, ও বাইরে থাকে আর ও কিছুদিনের জন্য ছুটি নিয়ে চলে এসেছে। তাই আমাদের এই কয়দিন আমার ভীষণ ভালো কাটলো। আর এখন ফাইনালি আজকে আবার ওর ট্রেন টিকিট মানে ট্রেনের ডেট পড়ে গেছে, আর ওকে ওর ক্লাস শুরু হয়ে গেছে, তাই ওকে আবার রিটার্ন যেতে হবে। এর জন্য খুব দুঃখ। ইয়েস, শুধু আমার না, বাড়ির কাকু বুয়া সবাই প্রচণ্ড স্যাড ছিল, because Annie আবার চলে যাচ্ছে। অ্যানি একদম আমার জিগর কার টুকরা। ইয়েস বন্ধুরা, ওর সাথে সারা একদিন কথা না একটা টাইম কথা না বললে আমার ভালো লাগে না। ইয়েস, ও আজকে চলে যাচ্ছে, এর জন্য খুব সবারই খারাপ লাগছে। যাই হোক, আমরা স্টেশনে পৌঁছাই। স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমরা ওয়েট করি। অ্যানি যাচ্ছিলো যে ট্রেন আর কতক্ষণ লেট হবে ওইটা জানতে, আর ও জানার পর ফাইনালি হেঁটে হেঁটে এখানে আসছিল। আর আমরা সময় বলে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর চারিপাশটায় কোনো ট্রেন যাচ্ছে, কোনো ট্রেন আসছে, ওগুলোই দেখছিলাম। আর অনেক মানুষই ওই ট্রেনের জন্য ওয়েট করছিল, আবার কেউ ব্যাঙ্গালোর ট্রেনের জন্য ওয়েট করছিল। এটা ছিল ব্যাঙ্গালোর গুয়াহাটি এক্সপ্রেস, এটা এখন গুয়াহাটি যাবে। এই ট্রেনটা ঢুকলো, কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনও চলে আসবে। এইভাবেই কিন্তু এক ঘন্টা কেটে গেছে। ইয়েস বন্ধুরা, রাত কিন্তু দুটো পার হয়ে গেছে। যাই হোক, অ্যানাউন্সমেন্ট করে নিয়েছে যে আমাদের ট্রেন নাকি নিউ আলিপুর থেকে বেরোয় পড়েছে, আর খুব কম সময়ের মধ্যে আমাদের আবার এই new Coochbehar স্টেশনে পৌঁছায় যাবে। তাই আমরা ওয়েট করছিলাম। আর আমাদের যেহেতু যেই সিট ছিল সেই সিটটা ট্রেনের পেছন দিকটায় ছিল, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এসি টু বি ছিল আমাদের কাবার্ড ইসে, সেজন্য আমরা চলে যাবো হেঁটে হেঁটে পেছন সাইডে, যেহেতু ট্রেনের পেছন দিকে এসে এসি বুকটা ছিল। যাই হোক, আমরা এখন যাব। অনেক মানুষই ওই ট্রেনের মধ্যে যাবে। ওই যে দেখুন সামনে, ওই একটা ট্রেনের জন্যই কিন্তু মানুষজন ওয়েট করছিল। তাই আমরা আমাদের বেডিং নিয়ে ওইদিকে এগোচ্ছিলাম। যেহেতু ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, পাঁচ থেকে ছ মিনিট দাঁড়াবে, সেজন্য বেশি লেট করবো না, বেরোয় পড়লাম হেঁটে হেঁটে। যাই হোক, ওই ট্রেনটা হলো ব্যাঙ্গালোর, ওই ট্রেনটা ছাড়বে আর ওই ট্রেনটা হলো ঢুকবে। তো আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি, তো চলো আমার সাথে। তো বন্ধুরা, ফাইনালি ওয়েট করতে করতে আমাদের ট্রেন নিউ আলিপুরদুয়ার থেকে new Coochbehar স্টেশনে ঢুকে গেছে, তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। আর আস্তে আস্তে অ্যানাউন্সমেন্ট করতে লাগলো যে ডিব্রুগড় টু চণ্ডীগড় এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। আর আমার বোন কিন্তু যাবে একদম চণ্ডীগড়েই, চণ্ডীগড়ের লাস্ট অফিসেই ও নামবে। তো দেখেন, এটা হলো আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেন কিন্তু এক দেড় ঘন্টা লেটে চলছিল, জানি না কোথায় কিসের জন্য আটকে ছিল। ট্রেন ছিল আমাদের একটাই, কিন্তু এসেছে আড়াইটা পার করে। ইয়েস বন্ধুরা, যাই হোক, ট্রেন চলে এসেছে, এখন অ্যানাউন্সমেন্ট করবে। আর আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে একদম লাস্ট প্রান্তে, যেহেতু আমাদের সিট ছিল একদম পেছনে, আর যেই ওইসি বগিটা ছিল সেটা ছিল প্ল্যাটফর্মের একদম শেষ সীমানায়। তো দেখেন,
One five nine zero three down Chandigarh Express তিন নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। कृपया ध्यान दीजिए, डिब्रूगढ़ से चंडीगढ़ तक जाने के लिए one five nine zero three down Chandigarh Express तीन नंबर पर खड़ी है।
পিছনে
Up to Chandigarh from Dibrugarh one five nine zero three down Chandigarh Express is standing on platform number three.
যেহেতু ট্রেন পাঁচ মিনিট দাঁড়াবে, তাই আমরা বেশি লেট না করে হাঁটা শুরু করে দিলাম ট্রেনটা চলাকালীনই। আর আমাদের বগি ছিল টু বি এসি ইয়েস, আর এটা ছিল অনেকটা পেছনে, তাই আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় আছে টু বি। তাই আমরা আস্তে আস্তে ওটাকে দেখতে দেখতে যাচ্ছিলাম যে টু বিটা কোথায় আছে। আর দেখতে দেখতে কিন্তু মাথাটা ঘুরে যাচ্ছিলো, ট্রেন চলাকালীন তাকালে মাথা ঘুরে, সবাই জানে সেটা। যাই হোক, আমরা আমাদের বগি খুঁজে পাচ্ছিলাম না, আর ট্রেন যেহেতু পাঁচ মিনিট দাঁড়াবে তাই আমরা দেরি করলাম না, ট্রেন দাঁড়িয়ে পড়েছে, আমরা দৌড়তে শুরু করলাম। আর যেতে যেতে ফাইনালি আমরা আমাদের টু বি কোচ খুঁজে পেয়েছি। আর তাড়াহুড়ো করে কাকু সব বেডিংপত্র তুলছিল, যেহেতু সব কিছু সেট করে নিতে হবে আর পাঁচ মিনিটের বেশি দাঁড়াবে না, তাই তাড়াহুড়ো করে কাকু সব কিছু তুলে অ্যানিকে সব কিছু সেট করে দিচ্ছিলো। আরও মানুষ উঠছিল যারা হয়তো লং জার্নি করবে, কেউ হয়তো চণ্ডীগড়ও যাবে ওর সাথে। যাই হোক, টেনশন ছিল না, ওর সিট বুক সব কিছু ক্লিয়ার ছিল, তাই ও ভালোভাবে উঠে ওর সিটে ভালো করে বসে গেছে। আরও মেয়ে ওই বগিতে উঠছিল, এটা খুব ভালো লাগলো যে লং জার্নি ওর সাথে আরও মেয়ে থাকবে, তাই কোনো টেনশন ছিল না। প্রথম প্রথম তো আমি ভাবলাম যে উপরে যাব না, কিন্তু ভাবলাম যে না, একবার ভালো করে ওকে দেখে আসি যে ও কোন সিটে বসলো, আচ্ছা সব কিছু ঠিক আছে কি না। উঠতেই উঠতেই পুরো এসির ফিল আসলো, কি বলবো, বাইরে প্রচণ্ড গরম ছিল আর ভিতরে ছিল এসির হাওয়া, খুব ভালো লাগলো। যাই হোক, ওখানে আমি ভালোভাবে দেখলাম যে উপরে মানুষ কেউ ঘুমোচ্ছে, কেউ পা এই যে দেখুন না পা বাড়িয়ে দিয়ে আছে। তো কাকু সব কিছু টলিমলি ওর ভালোভাবে সিটের নিচে ঢোকাচ্ছিলো। তো আমি ভাবলাম ততক্ষণে একটু তোমাদেরকে চারিদিকটা ভালোভাবে দেখিয়ে দিই, বাথরুম টাথরুম আমিও দেখে নিলাম, সব কিছু একদম পারফেক্ট ছিল, এসি বগি, তাই কোনো সমস্যা নাই। আর আমি ওকে বললাম যে চল ফাইনালি আইসে সেট করি সব কিছু। ও বুয়াকে খুঁজছিল, তো বুয়া নিচে ছিল, তো আমি বললাম চল দেখা করে আয়, আর সব কিছু পরে সেট করে নিস, তোর তো সিট পেয়ে গেছিস, কোনো সমস্যা নেই। তো কাকু সব কিছু ভালোভাবে এমনিতেও রেখে আমরা ফাইনালি নিচে নামলাম। আর নিচে নেমে কি বলবো, ফাইনাল মুমেন্ট, স্যাড মুমেন্ট, যেটাকে খুব কষ্টকর বলা হয়, কি বলবো। যাই হোক বন্ধুরা,
जा भाई, अच्छे से जाना।
I miss you.
হ্যাঁ।
আমার সাথে আদর সাদর করে অ্যানি কাকুর সাথে কি বলবো, পাপা বলে কথা, খুব কষ্ট পাচ্ছিলো কাকু। কাকুর সাথে একটু কথা বলতে বলতে কাকু কান্নাই করে দিচ্ছিল। তারপরে ছিল বুয়া, বুয়াও পুরো কান্না করে ফেলছিল। কি বলবো, একটাই ভাস্তি বলে কথা, ছেড়ে যাচ্ছে। ফাইনালি আবার কতদিন পর আসবে। ওর ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়েছে, এমএসসি সেকেন্ড ইয়ার আবার কমপ্লিট করবে, তারপরে ফাইনালি আসবে, তারপরে দেখা হবে, তার আগে তো দেখা হবে না। এই ছাড়া শুধু মোবাইলে কথা হবে। এর জন্য খুব কষ্ট লাগছিল, খুবই খারাপ লাগছিলো। আর বাইরে প্রচণ্ড গরম ছিল, আর তাড়াহুড়ো করছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, তো এর জন্য গরমটা আরও বেশি লাগছিলো, কি বলবো বন্ধুরা। তাই হোক, ট্রেন ছাড়বে বলে আমরা ওকে বললাম যে তুই ফটাফট উঠে পড় উপরে, বাই চান্স যদি ছেড়ে দেয় আবার সমস্যায় পড়ে যাবো। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা, খুব মিস করবো ওকে। আর miss you so much Annie, ভালোভাবে যাস, ভালোভাবে থাকিস, ভালোভাবে স্টাডি করিস bro, I miss you so much. O finally ওর সিটে চলে গেল। আর ট্রেনটা অনেক বড় ছিল সত্যি, ট্রেনটা অনেক জার্নি করে, এটা নাকি সব থেকে বড় ট্রেন আর লং জার্নি এই ট্রেনটা করে। তো দেখুন চারিদিকে ট্রেনটা কত বড়, তোমাদের সাথে একটু তোমাদেরকে একটু শেয়ার করি।
তো ফাইনালি ট্রেন চলে গেল, খুব খারাপ লাগলো। ফাইনালি আমি আবার স্টাডি করতে বাইরে চলে গেল, ওকে খুব মিস করবো সবাই। তা আমরা ওখান থেকে বেরোয় পড়লাম, আমরা থেকে কি করবো, তো চলেই গেল। আমি বুয়ার কাকু বেরোয় পড়লাম। রাত বাজে দুটো তেতাল্লিশ। আর টাইমটা দেখতে গিয়ে দেখলাম একটা পায়রা কি সুন্দর টাইমের বক্সটার উপরে কি সুন্দর বসে আছে, এটা দেখে খুব ভালো লাগলো। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে কে কোথা থেকে ভিডিও দেখছো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য ফটাফট অল নোটিফিকেশানে দাবিয়ে ফেলো আর সাবস্ক্রাইব করে ফেলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো আজকে আমি আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা। আর অনেক রাতে জেগে আছি, এখন আমি গিয়ে ঘুমাবো, তো তোমরাও কেউ জেগে থাকলে ঘুমাও। তো টাটা বন্ধু।